টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা মূলত উচ্চতর গণিতের দিনাজপুর বোর্ড 2023 সালের একটা প্রশ্ন নিয়ে কাজ করব। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রশ্নটির আমরা দুইটা স্ট্রিম দেওয়া আছে এবং ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে cos beta is equals to 2/√7 হলে কট বেটা এর মান নির্ণয় করো। তা আমরা ছোট প্রশ্নটির সমাধান করি, যেহেতু এটাতে উদ্দীপক লাগবে না, আমরা প্রথমে এই প্রশ্নটি সমাধান করে আসি, তারপর ওয়ান বাই ওয়ান আমরা বাকি প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেওয়া আছে কস বেটা সমান 2/√7, আমাদের মান বের করতে পারছে কট বেটার। তাহলে আমরা এক কাজ করি, আমরা যদি একটু সমকোণী ত্রিভুজের সহযোগিতা নেই তাহলে এই কোশ্চেনটা আমরা খুবই সহজে সলভ করতে পারবো। মনে করো যে এটা একটা ত্রিভুজ, যদি নাম দিতে চাও দাও, না দিলেও সমস্যা নাই। এ বি সি হচ্ছে ত্রিভুজ, এইটাকে ধরলাম অ্যাঙ্গেল, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের বেটা। ওকে, তাহলে যদি এটা বেটা হয় তাহলে এইটা হচ্ছে লম্ব আর এসি হচ্ছে অতিভুজ আর বিসি হচ্ছে ভূমি। একটু খেয়াল করে দেখো কসের সূত্র আমরা কি জানি, কস জানি হচ্ছে ভূমি বাই অতিভুজ। কি জানি বলতো? ভূমি বাই অতিভুজ। তাহলে 2 আর উপরে হচ্ছে √7। এখন কি আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে এবি এর মানটা বের করতে পারবো না? তাহলে এবি স্কোয়ার সমান সমান কি হবে? এসি স্কোয়ার মাইনাস হচ্ছে বিসি স্কোয়ার। তো এখান থেকে এবি সমান সমান কি হবে? রুট ওভার এসির মান কত? √7। তাহলে √7-এর উপর স্কোয়ার করো মাইনাস বিসির মান হচ্ছে 2, তার উপর স্কোয়ার করো। তাহলে এখানে হয় রুট স্কোয়ারে কাটা গেলে 7 মাইনাস 4 সমান সমান হচ্ছে √3। তুমি বলো তো এই বাহুটার মান তাহলে কত পেলে? এই বাহুটার মান তুমি পেলে হচ্ছে √3। ওকে, একটু খেয়াল করো কিসের মান বের করতে বলছে? কট বেটা। তাহলে কট বেটা সমান সমান হচ্ছে কটের সূত্র কি বলতো? ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি হচ্ছে 2 আর অতিভুজ হচ্ছে 3, √3। তাহলে আমাদের অ্যান্সার আসছে কি বলতো? 2/√3। এটা কিন্তু আসলে তোমার কট বেটার মান আসছে, ঠিক আছে? তো এটা কিন্তু প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে এই মানটা, যদি আমাদের কোনো লিমিট দিয়ে দেয় নাই, দেখো কোনো লিমিট দেয় নাই যে কোন চতুর্ভাগে পড়বে বা কি পড়বে, তো এটা যেহেতু কসের মানটা পজিটিভ, কসের কিন্তু আবার দুইটা মান পজিটিভ। দেখো কসের কিন্তু আবার কয়টা মান পজিটিভ বলতো? কসের দুইটা মান পজিটিভ, প্রথম চতুর্ভাগে, এই প্রথম চতুর্ভাগে আর হচ্ছে চতুর্থ চতুর্ভাগে। কিন্তু কটের কিন্তু আবার প্রথম চতুর্ভাগে পজিটিভ হলো, চতুর্থ চতুর্ভাগে পজিটিভ না। সেক্ষেত্রে আবার কটের মান কিন্তু তোমার কি হতে পারে বলতো? কট বেটার মান আবার নেগেটিভ হতে পারে। কখন বলতো? যখন থেটার অবস্থান হবে চতুর্থ চতুর্ভাগে। তো এটা তোমাকে আলাদা করে একটু বলে রাখলাম, তুমি অ্যান্সার এটাই লিখবা। আর এটা যদি তোমাকে চতুর্ভাগের হিসাব দিয়ে দেয় যে এই সীমানার মধ্যে, তুমি এখানে লিখতে পারো যে চতুর্থ চতুর্ভাগে হচ্ছে কট থেটা ঋণাত্মক, তাহলে এটা আর একটা মান। তাহলে কটের আমরা দুইটা মান পাচ্ছি, একটা হচ্ছে এটা আর হচ্ছে এটা। এখানে এই ঘরে যখন পড়বে তখন কট থেটা ঋণাত্মক হবে, কারণ চতুর্থ চতুর্ভাগে বা ফোর্থ কোয়াড্রেন্টে কস থেটা হচ্ছে নেগেটিভ। ওকে, আশা করি ছোট্ট প্রশ্নের যে অ্যান্সারটা তোমরা বুঝতে পেরেছো। আমরা যদি এবার একটু পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন, যদিও আমার এই কোশ্চেনটাই দেখো, এই কোশ্চেনটাই শুধু একটাই অ্যান্সার লিখলেই হয়ে যাবে, এটা আমাদের অ্যান্সার। তবে তুমি যদি চাও যে না আমি একটু ব্যাখ্যা দিই পুরোপুরি, তাহলে এটাকে একটু ব্যাখ্যা দিয়ে দাও যে চতুর্থ চতুর্ভাগে কট বিটা হচ্ছে ঋণাত্মক। ওকে, আর আমরা এবার 2 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 2 নম্বর প্রশ্নটা দেখবো যে কি বলা হয়েছে এখানে। বলা হয়েছে যে f of 5 pi by 2 minus alpha is equals to y square minus 1 divide হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস 1 হলে প্রমাণ করো যে y square minus a square is equals to 0। এটা আমাকে প্রুভ করতে হবে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আলফা, আলফা সিগনালে বুঝে হচ্ছে এই যে তোমার হচ্ছে এফ অফ আলফা সমান হচ্ছে কস আলফা, এটা আমাদের লাগবে। আবার কি আছে বলতো, আবার আছে হচ্ছে এ স্কোয়ার, তার মানে এই উপরেরটা, এইটাও আমার এখানে ব্যবহার করতে হবে, ব্যবহার হয়ে যাবে আর কি। তো চলো আমরা এই কোশ্চেনটা সমাধান করার চেষ্টা করি। খুব সহজে আমি তোমাদের এটাকে বোঝানোর চেষ্টা করব। তো আমাদের যে সমস্ত মানগুলো দেওয়া ছিল আমরা এটা তুলে নিছি যে তোমার হচ্ছে এখানে tan alpha plus sec alpha is equals to a, R F of alpha সমান হচ্ছে কস আলফা। তো এফ অফ আলফা সমান যদি কস আলফা হয় তাহলে আমরা একটু যদি এখানে মডিফাই করে নিই, অথবা এইখানে তুমি যদি একটু খেয়াল করো যে এফ অফ আলফা, তো এফ অফ আলফা এখানে তুমি কি করতে পারো, এফ অফ আলফা মানে হচ্ছে তোমার এখানে কি চলে আসবে বলতো, এফ এর পরিবর্তে আসবে কস আলফা। কি চলে আসবে, কস এই যে 5 pi by 2 minus alpha সমান সমান লিখবো হচ্ছে y square minus 1 divide হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস 1। আচ্ছা, এবার একটু আসো, আমরা কিন্তু একটা সূত্র জানি, সূত্রের আগে আমরা একটু দেখবো যে এই জায়গাটা আসলে কত ডিগ্রি তোমার এক্সিস্ট করে, এই জায়গাটাতে কত ডিগ্রি কোণ আছে আমরা একটু হিসাব করব। তাহলে 5 8 180 ডিভাইড 2 আমরা পাচ্ছি 450 ডিগ্রি, এইটা পাচ্ছি। তো আমি একটু দেখবো 450 ডিগ্রি কোণটা কোন ঘরে অবস্থিত। তুমি যদি একটু খেয়াল করো, এটা হচ্ছে 0 থেকে শুরু করে তুমি যদি একটা চক্কর মারো তাহলে এটা হচ্ছে 360 ডিগ্রি, 360, তাহলে এখানে আবার 0 0 শুরু হয়ে গেল, এখানে 360 আর 90 হচ্ছে 450 ডিগ্রি। তার মানে তুমি দেখতে পাচ্ছ যে প্রথম চতুর্ভাগে এই 90 ডিগ্রি, এটা হচ্ছে পাই বাই 2। তো পাই বাই 2 90 360কে একটা চক্কর বাদ দিলে তুমি তা পাচ্ছ কত, 90 ডিগ্রি। তা আমরা কিন্তু এই সূত্রটা জানি যে সাইন বা কসের ক্ষেত্রে ধরো সাইন 90 ডিগ্রি মাইনাস থেটা সমান সমান হচ্ছে কস থেটা, এই সূত্রটা আমরা জানি। আবার একই রকমভাবে cos 90 degree minus theta সমান সমান হচ্ছে সাইন থেটা। তো এখানে যদি একটু খেয়াল করো এই মানটা আর 90 ডিগ্রি মানটা কিন্তু একই, এই যে কসের 5 পাই বাই 2 আর এখানে 450 একই সেম জিনিস, অবস্থান একই জায়গায়। তাহলে এটাকে 90 ধরে তুমি কি করতে পারো, cos 90 minus alpha is equals to sine alpha. তাহলে এখানে আমরা কি লিখতে পারবো বলতো, আমরা লিখতে পারবো সাইন আলফা। তাহলে এখানে লিখে দিলাম বা কসটা তুলে দিয়ে সব কিছু উঠাই দিয়ে লিখবো হচ্ছে সাইন আলফা সমান সমান হচ্ছে y square minus 1 divide y square plus 1। আশা করি তোমরা এখান থেকে জাম্প করে কিভাবে সাইনটা আসছে এটা বুঝতে পেরেছো।
এখন আমরা এই সাইনটাকে একটু ব্যস্তকরণ করে দেবো, উল্টাই দিব, কারণ উল্টাই দেওয়ার দরকার আছে। এখানে 1 by sine alpha is equals to y square y square plus 1 divide y square minus 1। দেখো আমি কেন এটাকে উল্টাই দিলাম, আমি চাচ্ছি আমার ওয়াই স্কোয়ার প্লাস ওয়ানটা উপরে থাক, তো এই জন্য আমি এটাকে ব্যস্তকরণ করলাম। কি করছি বলতো? ব্যস্তকরণ মানে আমি এটাকে জাস্ট কি করেছি, উল্টাই দিছি, ইনভার্সেশন। ওকে, এবার আমরা এটাকে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করি, চলো। তো যোজন বিয়োজন করার প্রসেসটা তোমরা নিশ্চয়ই জানো, 1 প্লাস সাইন থেটা অর্থাৎ লবের সাথে হর যোগ, এখানে থেটা বলতে থেটা আমাদের এখানে হচ্ছে আলফা, তাহলে alpha 1 minus sine alpha is equals to এখানে কি করব, ওয়াই স্কোয়ার প্লাস 1 তার সাথে যোগ করব ওয়াই স্কোয়ার মাইনাস 1, বুঝতে পারছো নিশ্চয়ই। ওকে, এখানে আবার বিয়োগ y square plus 1 minus y square minus minus plus 1। কি করেছি? যোজন বিয়োজন, লবের সাথে হর যোগ, লব থেকে হর বিয়োগ, বোথ সাইডে আমি একই কাজ করছি। ওকে, চলে আসছে। এবার আমরা এক কাজ করি, আমরা কি করব বলতো, আমরা এখানে হচ্ছে তোমার 1 প্লাস সাইন আলফা লিখে রাখলাম, ডিভাইড হচ্ছে 1 minus sine alpha is equals to, দেখো 1 1 কাটা যায়, এখানে একটা স্কোয়ার থাকবে, এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার যোগ করলে হবে 2 ওয়াই স্কোয়ার, আর নিচে হচ্ছে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা যায়, 1 1 মিলে হয় 2। তাহলে তোমরা কিন্তু মানটা পেয়ে যাচ্ছ, কি পাচ্ছ বলো তো? এই যে মানটা পাচ্ছ। এখন এবার উপরে নিচে 2 2 আবার কিন্তু কাটা যায়, কি হয় বলো তো, এই 2 আর এই 2 কাটা যায়, তাহলে কি দাঁড়ায় সমীকরণটা, 1 প্লাস সাইন আলফা ডিভাইড হচ্ছে 1 মাইনাস সাইন আলফা সমান সমান হচ্ছে ওয়াই স্কোয়ার। আমরা এই মানটা বের করেছি। এটাতে আমাদের অ্যান্সারের দিকে যাচ্ছে না, আমাদের এ স্কোয়ারের জন্য কি লাগবে, এ স্কোয়ারের জন্য আমাদের কি লাগবে আমরা একটু মানটা যদি দেখে নিই, যে তোমার হচ্ছে ট্যান লাগবে, সেক লাগবে, ট্যান লাগবে, সেক লাগবে। এখন ট্যান সেক বানাবো কেমনে, এখান থেকে বানানো যাবে, সাইন থাকলে আমরা এগুলো বানাতে পারবো। ওকে, তাহলে একটু যদি খেয়াল করো, এই 1কে ভাগ করলাম কস দিয়ে, তাহলে কিন্তু সেক চলে আসবে, প্লাস সাইনকে ভাগ করো কস দিয়ে, তাহলে কিন্তু ট্যান চলে আসবে। কি করছি বলতো, আমি দুইটা যে টার্ম আছে উপরে নিচে সবাইকে প্রতিটা পদকে কস আলফা দিয়ে ভাগ করে দিলাম, তাহলে 1 by cos alpha minus sine alpha by cos alpha, সবাইকে কস আলফা দিয়ে ভাগ করে দিলাম, is equals to y square লিখে দিলাম। এখন যদি আমরা এটাকে একটু সহজ করে ফেলি, দেখো এই যে এখানে কি আসছে বলতো, 1 বাই কসকে তুমি লিখতে পারবা সেক, তাহলে লেখো হচ্ছে sec alpha plus sine by কসকে তুমি লেখো হচ্ছে ট্যান আলফা, কি লিখছি বলতো, ট্যান আলফা। আর এখানেও একই রকমভাবে সেক আলফা প্লাস হচ্ছে সরি মাইনাস হচ্ছে tan alpha is equals to y square. Okay, এইবার কি করতে হবে আমাদের, আমাদের এখানে এ স্কোয়ারটাকে তো আনতে হবে, তাই না? তো এ স্কোয়ার মানে এ কে আনতে হবে, এ কে আনতে গেলে আমাকে কি করতে হবে, এর জন্য আমার লাগবে হচ্ছে এই যে এটা দেখো ট্যান প্লাস সেক। ওকে, তো ট্যান প্লাস সেক তো আসছে, তাহলে আর হচ্ছে ওয়াই, ওয়াইয়ের মানটা y square minus a square সমান আমাদের দেখাইতে হচ্ছে। আচ্ছা, ট্যান প্লাস সেক আছে, তাহলে নিচের এটাকে বাদ দিতে হবে। কি করতে হবে বলতো? এই যে সেক মাইনাস ট্যান, এটাকে কেমনে বাদ দিব? তাহলে এক কাজ করি আমরা, এই উপরে যেটা আছে sec alpha plus tan alpha, এটা দিয়ে যদি আমি উপরে নিচে গুণ করি তাহলে আমার এই পার্টটা বাদ যাবে। দেখো আমি একটু গুণটা দেখাই দিই, সহজ হবে তোমাদের জন্য। রাইট সাইডে না শুধু লেফট সাইডে, আমি একই জিনিস যদি উপরে নিচে বসাই কিছুই যায় আসে না, মাঝখান থেকে আমার অঙ্কের অ্যান্সার মিলে যাবে। তাহলে সেক আলফা প্লাস হচ্ছে ট্যান আলফা, এর সাথে তুমি মাল্টিপ্লাই করো, সেক আলফা প্লাস হচ্ছে ট্যান আলফা। ওকে, নিচে সেক আলফা মাইনাস হচ্ছে ট্যান আলফা, তার সাথে তুমি মাল্টিপ্লাই করবা কি সেক আলফা প্লাস হচ্ছে ট্যান আলফা। একটু যদি খেয়াল করে দেখো আমি উপরে নিচে সেম জিনিস গুণ করছি না, কাটাকাটি করলে তো শেষ হয়ে যায়, তার মানে আমি কিছুই করিনি। তার মানে এতে আমার সমীকরণের মানের কোনো পরিবর্তন হয় নাই। মানের পরিবর্তন না ঘটিয়ে আমরা উপরে নিচে একই সমীকরণের বাম পক্ষে ডান পক্ষে করতে পারবো। এখানে কোনো নোট তোমার দিতে হবে না, তুমি সরাসরি এটা লিখতে পারবা। সমান সমান হচ্ছে ওয়াই স্কোয়ার। ওকে, আর যদি লিখতে চাও তাহলে হচ্ছে sec alpha plus tan alpha দ্বারা গুণ করে। আচ্ছা, এখন আমরা কি করব, আমরা এখানে কি কি যায় বাদ সেগুলোকে বাদ দেবো, আর বাদ দেওয়া না গেলে যা আছে হিসাব করে বসাই দেবো। এখানে দেখো sec alpha plus tan alpha, sec alpha plus tan alpha, তুমি চাইলে এটাকে কি করতে পারো, sec alpha plus tan alpha এর হোল স্কোয়ার দিয়ে লিখতে পারো। আর এই জায়গাতে কি হয় বলো তো, সেককে এ ধরো ট্যানকে বি ধরো, সেককে এ ধরো ট্যানকে বি ধরো, a minus b into a plus b, a square minus b স্কোয়ারের সূত্র। তাহলে sec square alpha minus tan square alpha is equals to y square. এখন যদি আমরা এক কাজ করি, নিচে দেখো তো সূত্র হয় কি না, হয়তো হ্যাঁ হয়, sec square minus tan square is equals to 1, এর মান কত 1। আচ্ছা, তো আমরা যদি একটু একটু খেয়াল করি, এই যে sec plus tan, sec alpha plus tan আলফার মান দেওয়া ছিল আমাদের হচ্ছে এ, কি দেওয়া ছিল বলো তো এ, তাহলে আমরা উপরে লিখবো হচ্ছে এ, আর যেহেতু এটার উপরে স্কোয়ার আছে লিখলাম হচ্ছে এ স্কোয়ার, আর নিচে sec square minus tan square মান হচ্ছে 1 is equals to y square. আচ্ছা বলো তো নিচে 1 কি লেখা লাগে? নিচে 1 লেখা লাগে না। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি হচ্ছে এ স্কোয়ার সমান সমান হচ্ছে ওয়াই স্কোয়ার। যদি একটু ঘুরাই লিখি তাহলে ওয়াই স্কোয়ার সমান সমান লেখা যাবে হচ্ছে এ স্কোয়ার। এখন যদি এ স্কোয়ারটা তুমি এই পাশে নিয়ে আসো তাহলে কি হয়ে যায় বলো তো, তাহলেই যেটা হয় সেটা আমাদের উত্তর হয়ে যায়। তাহলে ওয়াই স্কোয়ার, এ স্কোয়ারকে এই পাশে মাইনাস হয়ে যায় এ স্কোয়ার সমান সমান হচ্ছে 0। প্রমাণ করতে বলছিল যে y square minus a square is equals to 0, এই দেখো প্রমাণ হয়ে গেছে। তোমাদের কাছে মনে হতে পারে যে এই অঙ্কটা কঠিন, কিন্তু দেখো আমি তোমাদেরকে এটা পানির মতো সহজ করে এই অঙ্কটাকে প্রমাণ করে দিলাম। ওকে, আশা করি এই যে কোশ্চেনটা আমি সমাধান করলাম তোমরা বুঝতে পেরেছো। বুঝতে না পারলে বারবার এই ভিডিওটি দেখতে থাকবা, আমাদের ভিউ বাড়তে থাকবে, হ্যাঁ তোমাদের অঙ্কটা বোঝা হয়ে যাবে। তুমি একবারে না বুঝলে আরেকবার দেখো, দেখে ইনশাল্লাহ তুমি বুঝতে পারবেই। ওকে, তো আমরা এবার পরের কোশ্চেনে চলে যাব, আমাদের লাস্ট কোশ্চেন। আমাদের লাস্ট কোশ্চেনটায় বলা হচ্ছে যে, আমাদের লাস্ট কোশ্চেনে কি বলা হচ্ছে যে তোমার হচ্ছে তোমার গ নাম্বার কোশ্চেনে এ সমান সমান √3 এবং আলফা এর মান নির্ণয় করো যখন লিমিট হচ্ছে আলফা হবে কি বলতো 0 থেকে বড় আর 2 পাই থেকে ছোট, মানে আমার যে চতুর্ভাগ আছে সবগুলো চতুর্ভাগের মধ্যে এটা কাভার করবে। তাহলে এটা যদি আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে একটু দেখে নিই, ধরো যে এই যে আমরা ইজি ম্যাথ বই থেকে একটু বোঝার চেষ্টা করবো, কারণ আমাদের ভিডিওর ডিউরেশনটা অনেক অনেক বেশি হয়ে যাচ্ছে, তোমাদের বিরক্তি লাগতে পারে। তো এখান থেকে আমি চটপট করে একটু বুঝাই দিই। দেখো এই যে চটপট করে বুঝাই দিই, কারণ এই সমীকরণটা আমরা এই ধরনের কেস আমরা অসংখ্যবার সমাধান করেছি, তো এটা তোমাদের মনে হয় এতদিনে মুখস্থ হয়ে গেছে। তো দেওয়া আছে আর সমান হচ্ছে tan alpha plus sec alpha, আর আর সমান হচ্ছে √3। তাহলে tan alpha plus sec alpha সমান কি হবে √3। তাহলে এখানে আমরা এই সেকটাকে রেখে দিয়ে ট্যানটাকে যদি ওই পাশে পাঠাই দিই তাহলে মাইনাস হয়ে যায়। কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়। এবার কি করছি বলতো, সেক স্কোয়ার, এই দেখো স্কোয়ার করছি বাম পক্ষে, আর এখানে কি করছি এই যে স্কোয়ার করছি, দুই পক্ষে কি করছি বর্গ করছি। বর্গ করার ফলে কি হলো দেখো, বর্গ করার ফলে যেটা হলো যে এখানে সেক স্কোয়ারের সূত্রকে আমরা দিতে পারি হচ্ছে 1 প্লাস ট্যান স্কোয়ার, আর এখানে এটাকে এ ধরে এটাকে বি ধরে a square plus minus 2ab plus b square formula apply করছি, a square minus 2ab plus b square. এখানে দেখো সবাই ট্যান ছিল, তাই এই সেকটাকেও ট্যানে কনভার্ট করলাম। Positive tan square positive tan square দুই পাশেই ট্যান স্কোয়ার বাদ দেওয়া যায়। এইখানে যে 1 আর এখানে যে 3, এদের মধ্যে যোগ বিয়োগ করলে থাকবে হচ্ছে এটা এই পাশে আসলে -2 থাকে, আর এই পাশে হচ্ছে -2 √3 ট্যান থিটা, দুই পাশের মাইনাস কাটা দিলে 2 √3 ট্যান থিটা সমান 2 লেখা যাবে, কারণ এটাকে এই পাশে প্লাস হয়ে যাক, এই ওয়ানটাকে ও পাশে মাইনাস হয়ে যাক, এটা এই পাশে প্লাস হয়ে যায়, এই যে প্লাস, আর এই 3 এই ওয়ানটা পাশে গেলে মাইনাস হয়ে 2 থাকে। এবার এই যে 2 √3 এটা গুণাকারে ওপাশে গেলে কি হয়ে যায় ভাগ হয়ে যায়, তাহলে 2 বাই 2 √3 কাটাকাটি করলে কি হয় 1 বাই √3। এই দেখো একবারে লিখছি 1 বাই √3। একটু খেয়াল করে দেখো, আমি আবারও তোমাদের নোট নিয়ে এই জিনিসটা বোঝাবো। ট্যানের মান কি আসছে, ট্যানের মান আসছে হচ্ছে তোমার ট্যান থিটা সমান হচ্ছে 1 বাই √3। ট্যান থিটা না সরি, আমাদের এখানে এই অ্যাঙ্গেল হিসেবে আলফাকে ব্যবহার করা হয়েছে, ট্যান আলফা সমান হচ্ছে 1 বাই √3। তোমরা একটু খেয়াল করো তো ট্যানের এই যে একটা মান আসছে 1 বাই √3, এটা পজিটিভ না নেগেটিভ? দেখতে পাচ্ছ এটা পজিটিভ। তো ট্যান আসলে কোন কোন ঘরে পজিটিভ? ট্যান হচ্ছে তোমার প্রথম ঘরে আর তৃতীয় ঘরে পজিটিভ, আর বাকি দুইটা নেগেটিভ। তাহলে আমাকে এই ঘরের মান আর এই ঘরের মান বের করলে চলবে। দেখো এখান থেকে এই পর্যন্ত হচ্ছে পাই বাই 2 মানে 90 ডিগ্রি, এই পর্যন্ত আসলে হচ্ছে পাই 180 ডিগ্রি, এই পর্যন্ত ঘুরে গেলে 3 পাই বাই 2 270 ডিগ্রি, আর এই পর্যন্ত গেলে 360 ডিগ্রি মানে 2 পাই। তা আমার সীমানা বলছে 0 থেকে 2 পাই পর্যন্ত, মানে এর মধ্যে 0 থেকে বড় 2 পাই থেকে ছোট। তাহলে এই পুরো ঘরটা আমাকে ঘুরতে হচ্ছে, কিন্তু আমার এই ঘরের মান বের করা লাগবে না, এই ঘরের মান বের করা লাগবে না, কারণ এই জায়গাতে ট্যান হচ্ছে নেগেটিভ। তো পজিটিভের মান বের করবো শুধু প্রথম ঘরের মান সরাসরি বের করা যাবে। আমরা লিখবো হচ্ছে ট্যান আলফা সমান হচ্ছে ট্যান কত ডিগ্রি মান বলো তো 1 বাই √3, ট্যান 30 ডিগ্রি, যেটাকে আমরা পাই বাই 6 আকারে লিখি। সুতরাং alpha equals to pi by 6, একটা মান চলে আসছে। এইবার আমরা কি করব, এই ঘরের মান বের করব। দেখো এটা হচ্ছে পাই 180, তো এই 180-র সাথে যদি তুমি কিছু একটু যোগ করো, অর্থাৎ থেটাকে যোগ করো, তাহলে তুমি এই ঘরে এসে পড়বা। তাহলে আমি আবার লিখবো যে ট্যান আলফা সমান সমান হচ্ছে ট্যান, এখানে হলো থেটা, পাই, পায়ের সাথে যোগ করবো থেটা, আমাদের থেটা এখানে হচ্ছে পাই বাই 6, পাই বাই 6 লিখবো হচ্ছে পাই বাই 6। ওকে, তাহলে ট্যান আলফা সমান সমান হচ্ছে ট্যান কি হচ্ছে বলতো 7 পাই বাই 6। তাহলে আলফা ইকুয়ালস টু কত আসবে? 7 পাই বাই 6। দেখো আমরা দুইটা মান বের করছি আলফার, কয়টা মান বের করছি? দুইটা। এই হচ্ছে একটা আর এই হচ্ছে আর একটা, দুইটা মান বের করছি। এখন এই দুইটা মানের মধ্যে দুইটাই কি উত্তর হবে নাকি একটা উত্তর হবে, এটা শুদ্ধি পরীক্ষা করতে হবে। আমাদের এই সমীকরণটা দেখো কোথায়, এই যে tan alpha plus sec alpha সমান হচ্ছে √3। তো একবার 30 ডিগ্রি বসায় দেখবা, সেকেরও 30 ডিগ্রি বসায় দেখবা, √3 সেটা হবে আমি জানি, তোমরা হিসাব করে দেখবা। আর ট্যানের এই যে আরেকটা আসছে কি বলতো, এই দেখো 7 পাই বাই 6, এই 7 পাই বাই 6 মানে হচ্ছে 210 ডিগ্রি। তো ট্যানের 210 ডিগ্রি এবং সেকের 210 ডিগ্রি ক্যালকুলেটর এই মানটা তুমি হিসাব করবা, করলে দেখবা যে এই মানটা আমাদের শুদ্ধি পরীক্ষায় টেকে না। তো যেহেতু এই মানটা আসে না, তাহলে এটা আমাদের উত্তর হবে না, আমাদের এটা কি বলতো উত্তর হবে না। তাহলে এই মানটাকে আমরা কি নিতে পারছি না, যেহেতু আমরা এই মানটাকে নিতে পারছি না, তাহলে আমাদের একটাই অ্যান্সার হচ্ছে, সেটা কি বলতো এই যে পাই বাই 6। তাহলে আজকের এই যে সমস্যাটা আমরা সমাধান করলাম, এই সমাধান ক্লাসটার গোটা প্রহর জুড়ে তোমরা যারা ছিলে নিশ্চয়ই তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।